আজকে একটা প্রজেক্ট ভিজিটিং এ গিয়ে এই বেজের রড বাইন্ডিং চেক করার সময় এই ভুলগুলো চোখে পড়লো। আমার এই বেসটা বা ফুটিংটার সাইজ দেওয়া ছিল পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট, যেখানে দুই পাশে তিন তিন ছয় ইঞ্চি কাভারিং বাদ গিয়ে জালির সাইজ থাকার কথা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। আমরা দেখতে পাচ্ছি এই পাশে পাঁচ ফিট রয়েছে, অর্থাৎ দুই পাশে ছয় ইঞ্চি কাভারিং বাদ গিয়েছে, আর এই পাশে থাকার কথা সাড়ে চার ফিট। সেখানের মধ্যে আমাদের এখানে আছে অলরেডি চার ফিট আট ইঞ্চির মতো আছে, অর্থাৎ এটা চার ফিট ছয় থাকার কথা আছে চার ফিট আট, দুই ইঞ্চি বেশি আছে। তার মানে হচ্ছে আমার যে দুই পাশের কাভারিং, কাভারিংটা কমে গেছে এবং নিচে লং বার হবে সেখানে শর্ট বার দিয়েছে। আর ঠিক এই বেসটা হচ্ছে ছয় বাই ছয়, সেখানে আমার কাভারিং বাদ দিয়ে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ থাকার কথা। আমরা এখানে মেপে পেলাম এইদিকে পাঁচ ফিট সাত ইঞ্চি, অর্থাৎ ছয় থাকার কথা সেখানে আছে পাঁচ ফিট সাত। আবার এই পাশেরটাতেও যদি আমরা মাপ দিই তাহলে পাচ্ছি এদিকেও পাঁচ ফিট সাত ইঞ্চি চেয়ে একটু বেশি আছে, অর্থাৎ পাঁচ ফিট ছয় থাকার কথা সেখানে এক ইঞ্চি এক ইঞ্চি বেশি আছে, অর্থাৎ এটা আমার যে দুই পাশের তিন ইঞ্চি তিন ইঞ্চি কাভারিং সেখান থেকে কমে গেল। এরকম হওয়ার অন্যতম কারণ সঠিক মেজারমেন্টের রড না কাটা এবং বেসের মাটামগুলো নাইনটি ডিগ্রি না হওয়া।